নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটি নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি একদম অন্যরকম এবং ইউনিক একটি রেসিপি। দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের একদম অন্যরকমভাবে কাঁচা লঙ্কার আচার বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে প্রায় 1 কেজির মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর এই কাঁচা লঙ্কার বোটাগুলি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো লঙ্কার আচার অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আজকের এই লঙ্কার আচার আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এবং যে কোনোর সাথেই পরিবেশন করতে পারবেন। আপনারা ভাত বা রুটি যে কোনোর সাথেই খুব ভালোভাবে খেতে পারবেন। দেখুন, প্রতিটা লঙ্কা ডাঁটিগুলি ছাড়িয়ে নিয়েছি। এরপর ভালো করে লঙ্কাগুলি ধুয়ে নেব। একটি পাত্রের মধ্যে পরিষ্কার জল নিয়ে তার মধ্যে লঙ্কাগুলি দিয়ে দিলাম এবং ভালো করে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে নিলাম। লঙ্কাগুলি একটি পাত্রের মধ্যে ধুয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই লঙ্কার আচারটি আপনারা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই লঙ্কার আচারটি বানিয়ে নেওয়ার পর কোনো রকম রোদে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। দেখুন, লঙ্কাগুলি খুব ভালো করে ধুয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম এবং বেশ কিছুক্ষণ খুব ভালো করে জল ঝরিয়ে নেব। খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখেছিলাম। এরপর কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এরপর লঙ্কাগুলি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এই লঙ্কার আচারের রেসিপিটা একদম ছোট্ট একটি রেসিপি। আপনারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে আজকের রেসিপিটি দেখতে থাকুন।
একদম সহজ পদ্ধতিতে আর ইউনিকভাবে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটু অন্যরকমভাবে আর নতুনভাবে আপনাদের সঙ্গে এই লঙ্কার আচার রেসিপিটা শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।